নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার WBSSC TET নিয়ে বড় খবর সামনে এলো। 1000-এরও বেশি চাকরি প্রার্থীর কাছ থেকে ঘুষ নিয়ে শিক্ষক পদে চাকরিতে বহাল করা হয়েছে বলে দাবি পেশ করলো। 40 পৃষ্ঠার charge sheet এ এমনই দাবি করেছে cbi। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে সকলের সামনে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি মামলায় প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে charge sheet দাখিল করল কেন্দ্রীয় তদন্ত ব্যুরো cbi। এতে বলা হয়েছে যে পার্থ চট্টোপাধ্যায় তার ঘনিষ্ঠ সহযোগীদের সঙ্গে মিলে 1000-এরও বেশি চাকরি প্রার্থীর কাছ থেকে ঘুষ নিয়েছেন। সংস্থাটি শুক্রবার পার্থ এবং অন্য দুই অভিযুক্ত আয়ান সিল ও সন্তু গাঙ্গুলির বিরুদ্ধে ব্যাঙ্কশাল আদালতে 40 পৃষ্ঠার charge sheet দাখিল করেছে। এই মামলায় cbi সূত্রের খবর যে charge sheet এ উল্লেখ করা হয়েছে যে তিন অভিযুক্তের বিরুদ্ধে দুর্নীতির অনেক প্রমাণ পাওয়া গেছে। দুর্নীতির মামলায় 2 বছরের বেশি সময় ধরে কারাগারে আছেন সাবেক এই মন্ত্রী। জামিনের জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। মামলায় শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করা হলেও জামিন এখনও কার্যকর করা হয়নি। এই সম্পর্কিত money laundering মামলায় partha chatterjee সহ 54 অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ গঠনের প্রক্রিয়া চলছে। এর আগে ইডি মামলা করে জামিন চেয়েছিলেন পার্থ। নিয়ম অনুযায়ী যারা প্রথমে জামিনের আবেদন করবেন তাদের প্রথমে অভিযোগ গঠনের শুনানি হবে। এখনো পর্যন্ত মোট 11 জন ইডি মামলা থেকে জামিন চেয়ে আদালতে আবেদন করেছেন। এটি উল্লেখযোগ্য যে 2022 সালে জুলাইয়ে তল্লাশির সময় ইডি অর্পিতা মুখার্জির দুটি ফ্ল্যাট থেকে 50 কোটি টাকা, সোনার গয়না এবং বিদেশি মুদ্রা বাজেয়াপ্ত করেছিল। ইডি আদালতকে আরও বলেছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান partha chatterjee এবং প্রাক্তন বিধায়ক মানিক ভট্টাচার্য, প্রাক্তন টিএমসিপি নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং কুন্তল ঘোষের সঙ্গে অন্য প্রধান অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্রের লেনদেনের প্রমাণ পাওয়া গেছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে ব্যাপক পরিমাণে যে দুর্নীতি ঘটেছে তা কিন্তু আর চেপে রাখা যাচ্ছে না। একের পর এক সামনে কিন্তু অনেক কিছুই উঠে আসছে এবং cbi যে 40 পৃষ্ঠার charge sheet দাখিল করেছে তাতে এবার পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হয় কিনা এবং তিনি জেল থেকে বেরোতে পারেন কিনা সেটা এখন একটা বড় প্রশ্ন চিহ্ন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিওকে অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।